আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে ভারতের নির্বাচন কমিশন রাজ্যের চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার জন্য সরকারকে নির্দেশ দিলেও তিনি তা মানবেন না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। অন্যদিকে কমিশন জানিয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী ভোটার তালিকা প্রস্তুত ও নির্বাচন সংগঠিত করার যাবতীয় অধিকার নির্বাচন কমিশনের আছে। কোচবিহারের খাগড়াবাড়ির পর বারাসাতে গতকাল ফের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সরকারি পরিষেবাকে আরও দ্রুত, স্বচ্ছ এবং ফলপ্রসূ করে তুলতে রাজ্য সরকার এবার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং বাংলাদেশের মধ্যভাগে তৈরি ঘূর্ণাবর্তের কারণে রাজ্যের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডুরান্ড কাপ ফুটবলে গতকাল ইস্টবেঙ্গল গ্রুপ এর লিগ ম্যাচে পাঞ্জাবের নামধারী এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম তোলার অভিযোগে রাজ্যের চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার জন্য সরকারকে যে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তা মানবেন না বলে জানিয়েছেন। জেলা সফরে গতকাল তিনি ঝাড়গ্রামে ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর হেনস্থার অভিযোগ তুলে মিছিল করেন। পরে এক সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারি কর্মীদের ভয় দেখানো হচ্ছে, নির্বাচন কমিশন কেন্দ্রের নির্দেশ মতো কাজ করছে। বিজেপিকে নির্বাচনে জেতানোর লক্ষ্যেই ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যই এসআইআর করছে বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ? আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
এদিকে রাজ্যের আধিকারিকদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষমতাকে মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করলেও কমিশন জানিয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী ভোটার তালিকা প্রস্তুত করা ও নির্বাচন সংগঠিত করার যাবতীয় অধিকার নির্বাচন কমিশনের আছে। এই কাজে যুক্ত আধিকারিকদের পরিচালনা করা ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকারও কমিশনের রয়েছে। অন্যদিকে ভোটার তালিকায় অবৈধভাবে নাম যুক্ত করার অভিযোগে নির্বাচন কমিশন দুজন ডাব্লিউবিসিএস আধিকারিককে সাসপেন্ড করার চিঠি পাঠানোয় ডাব্লিউবিসিএস আধিকারিকদের সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে। এই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সংগঠনের তরফে কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। তাদের তরফে গতকাল মুখ্য সচিব মনোজ পান্তকে লেখা চিঠিতে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট আধিকারিকরা কোনো অসৎ উদ্দেশ্যে নয়, কঠিন পরিস্থিতিতে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। কমিশনের এই সিদ্ধান্ত নির্বাচনের কাজে যুক্ত কর্মকর্তাদের মনোবল ভেঙে দিতে পারে বলেও তারা জানান।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নির্বাচন কমিশনের আঁতাত রয়েছে বলে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন, বিজেপি তার তীব্র নিন্দা করেছে। দিল্লিতে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী রাজ্য নির্বাচন কমিশনকে যেভাবে পরিচালনা করেন, দিল্লিতেও নির্বাচন কমিশন সেইভাবে পরিচালিত হয় বলে তিনি মনে করেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় যথেষ্ট গরমিল রয়েছে, তাই তালিকা সংশোধন শুরুর আগেই শাসক দল ভয় পাচ্ছে বলেও দাবি করেন শমীকবাবু। কোচবিহারের খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার পর উত্তর চব্বিশ পরগনার বারাসাতে গতকাল ফের তার মিছিলে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। বারাসাতের নপাড়া কালীবাড়ি থেকে বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা মিছিল চাপাডালি মোড়ে পৌঁছলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখায়। মিছিল লক্ষ্য করে কটূক্তি করা হয় ও ঢিলও ছোঁড়া হয়। বিজেপি কর্মীরা এর পাল্টা জবাব দিলে উত্তেজনা ছড়ায়, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাসক দল ভয় পেয়ে বারবার তার উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা।
আতঙ্কিত হয়ে এসব করছে এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনে পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলো জ্বালার কর্মসূচিতে এখানে প্রতিবাদীরা আক্রান্ত হয়েছেন, সবাই জানেন। তবে আমাকে এসব করে কিছু হবে না, আমি সিপিএম কে তাড়ানো লোক।
অন্যদিকে শুভেন্দু অধিকারীকে আক্রমণের ঘটনায় বিজেপি সংসদে মুলতবি প্রস্তাব এনে আলোচনার দাবি জানিয়েছে। রাজ্য বিজেপি সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য এই বিষয়ে আলোচনা চেয়ে রাজ্যসভায় নোটিশও দিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একসময় সংসদে দাঁড়িয়ে সিপিআইএম এর বিরুদ্ধে আন্দোলন করতে না দেওয়া এবং হত্যা চক্রান্তের অভিযোগ করেছিলেন, অথচ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর কোচবিহারে আক্রমণ করে তাকে হত্যা চক্রান্ত করা হয়েছে।
সংসদীয় গণতন্ত্রের যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি এই লোকসভার সদস্য ছিলেন, তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন তাই তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছে। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? এই চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনা কালকে ঘটেছে তা নিয়ে আমি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছি, আমি সেই নোটিশ দিয়েছি।
বিধানসভার বিরোধী দলনেতার উপর হামলা পূর্ব পরিকল্পিত বলে উল্লেখ করে এর তীব্র নিন্দা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সাংবাদিকদের তিনি বলেন, এই ধরনের হিংসাত্মক রাজনীতি কখনোই মেনে নেওয়া যায় না। তিন জেলা সফরে মুখ্যমন্ত্রী আজ ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। গতকাল তিনি মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম শহরে পৌঁছান। মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে জঙ্গলমহলে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছে। ভিন রাজ্যে যাওয়া পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পরিচয়পত্র দেওয়া এবং তাদের জন্য আলাদা মন্ত্রক গঠনের দাবি জানিয়েছে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। গতকাল তিনি হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করেন।
সরকারি পরিষেবাকে আরও দ্রুত, স্বচ্ছ এবং ফলপ্রসূ করে তুলতে রাজ্য সরকার এবার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ দপ্তরের তত্ত্বাবধানে সরকার এই উদ্যোগে সামিল হতে ইতিমধ্যেই একাধিক প্রযুক্তি সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছে। চারটি প্রধান ক্ষেত্রে প্রথম পর্যায়ে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির প্রয়োগ করা হবে, যার মধ্যে রয়েছে সামাজিক সুরক্ষা প্রকল্পে উপভোক্তা চিহ্নিতকরণ, জমির মূল্য নির্ধারণ, পুরনো নথিপত্রের ডিজিটাইজেশন এবং প্রশাসনিক ফাইল স্ক্রুটিনি প্রক্রিয়া। এআই এবং মেশিন লার্নিং প্রযুক্তির সহায়তায় গঠিত হতে চলেছে ইউনিফাইড সোশ্যাল রেজিস্ট্রি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রকৃত উপভোক্তাদের চিহ্নিত করে সামাজিক প্রকল্পগুলির সুবিধা সরাসরি উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া সম্ভব হবে। এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি। গতকাল দুই বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে অভিন্ন কর্মচারী সংগঠনের আইনজীবীরা নিজেদের বক্তব্য পেশ করেন। তারা বলেন, মহার্ঘ ভাতা কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। আইনজীবী গোপাল সুব্রমণিয়ামের যুক্তি, দু হাজার নয়ের রোপা রুল অনুযায়ী দু হাজার ছয়ের পয়লা জানুয়ারি থেকে রাজ্যের কর্মীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতোই ডিএ পাওয়ার অধিকারী। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া কোনো দয়ার বিষয় নয়, মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রাখতেই এই ব্যবস্থা বলে তার দাবি করেন। ডিভিসির অব্যবস্থা এবং বাংলা বিরোধী নীতির কারণেই রাজ্যে বন্যা পরিস্থিতির ভয়ানক আকার নিয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিযোগ কেন্দ্র খারিজ করেছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল সামাজিক মাধ্যমে জানিয়েছেন, মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে জল ছাড়ার জন্য যে কমিটি সিদ্ধান্ত নেয়, পশ্চিমবঙ্গ সরকারও তার সদস্য। চলতি বছরের মে থেকে জুলাইয়ে দামোদর অববাহিকায় যে বৃষ্টিপাত হয়েছে, আগের বছরের তুলনায় তা অনেকটাই বেশি। সক্রিয় মৌসুমী অক্ষরেখা রেখা এবং বাংলাদেশের মধ্যভাগে তৈরি ঘূর্ণাবর্তের কারণে রাজ্যের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় আজ বৃষ্টির পরিমাণ বাড়বে, রয়েছে কমলা সতর্কতা। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল সন্ধ্যায় ডুরান্ড কাপ ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল নামধারী এফসিকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচের আটষট্টি মিনিটে লাল হলুদের হয়ে জয়সূচক গোলটি করেন হামিদ আদাত।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ অংশ আরেকবার। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে ভারতের নির্বাচন কমিশন রাজ্যের চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার জন্য সরকারকে নির্দেশ দিলেও তিনি তা মানবেন না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। অন্যদিকে কমিশন জানিয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী ভোটার তালিকা প্রস্তুত ও নির্বাচন সংগঠিত করার যাবতীয় অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। কোচবিহারের খাগড়াবাড়ির পর বারাসাতে গতকাল ফের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সরকারি পরিষেবাকে আরও দ্রুত, স্বচ্ছ এবং ফলপ্রসূ করে তুলতে রাজ্য সরকার এবার কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এম এস স্বামীনাথন শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করবেন এবং প্রথম এম এস স্বামীনাথন পুরস্কার প্রদান করবেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করায় ভারত তাকে অন্যায্য, অযৌক্তিক ও গ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে। ব্রিক্স দেশগুলি এর সমালোচনা করেছে। সাইবার কারচুপি অর্থনৈতিক প্রতারণার উত্তরোত্তর বৃদ্ধিতে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণকারী সংস্থা ট্রাই সাধারণ মানুষের জন্য একটি বিধিমূলক সতর্কতা প্রকাশ করেছে। খারাপ আবহাওয়ার জন্য কৈলাস মানস সরোবর তীর্থযাত্রীদের চতুর্থ দলের যাত্রা ধরচুলা বেস ক্যাম্পে স্থগিত রাখা হয়েছে। ভারতের আন্নু রানী পোল্যান্ডের আন্তর্জাতিক উইসলো ম্যানিয়াক মেমোরিয়ালে মহিলাদের জ্যাভলিন থ্রোতে বাষট্টি দশমিক পাঁচ নয় মিটার বর্শা নিক্ষেপ করে সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে আইসিএআর পুসায় এম এস স্বামীনাথন শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করবেন। এ উপলক্ষে এক সমাবেশে তিনি ভাষণ দেবেন এবং খাদ্য শান্তির জন্য প্রথম এম এস স্বামীনাথন পুরস্কার প্রদান করবেন। আজকের সম্মেলনের প্রতিপাদ্য বিষয় হল চিরসবুজ বিপ্লব, জাগতিক সুখের পথ। সকলের জন্য খাদ্য নিশ্চিত করার জন্য অধ্যাপক এম এস স্বামীনাথনের আজীবন কাজ করে গিয়েছেন। সম্মেলনের উদ্বোধনের আগে প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে বলেছেন যে বিশ্বজুড়ে মানুষ ডক্টর স্বামীনাথনের খাদ্য সুরক্ষা ও কৃষি গবেষণার প্রতি তাঁর প্রতিশ্রুতির প্রশংসা করে। প্রধানমন্ত্রী বলেছেন, গত এগারো বছরে ভারত একটি স্বচ্ছ এবং নাগরিক কেন্দ্রিক প্রশাসনিক ব্যবস্থা তৈরি করেছে। গতকাল সন্ধ্যায় কর্তব্য পথে এক সমাবেশে শ্রী মোদী বলেন, তিরিশ হাজারেরও বেশি পঞ্চায়েত ভবন, দরিদ্রদের জন্য চার কোটির বেশি বাড়ি এবং তিনশোটি নতুন মেডিকেল কলেজ দেশে নির্মিত হয়েছে।
सरकार और जनता के बीच संबंधों को बेहतर बनाना, ईज ऑफ लिविंग को बढ़ाना, वंचितों को वरीयता, महिलाओं का सशक्तिकरण, सरकार की कार्य प्रणाली को बेहतर बनाना, देश लगातार इस दिशा में इनोवेटिव तरीके से काम कर रहा है। हमें गर्व है कि पिछले ग्यारह साल में देश ने एक ऐसी शासन प्रणाली विकसित की है जो पारदर्शी है, संवेदनशील है और सिटीजन सेंट्रिक है।
ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশ হিসাবে গড়ে তুলতে এবং মেক ইন ইন্ডিয়া ও আত্মনির্ভর ভারতের সাফল্যের কাহিনীর অংশীদার হতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
इन्हीं भवनों से विकसित भारत का सपना साकार होगा। ये लक्ष्य हम सबके प्रयासों से ही पूरा होगा। हमें मिलकर भारत को दुनिया की तीसरी सबसे बड़ी इकोनॉमी बनाना है। हमें मिलकर मेक इन इंडिया और आत्मनिर्भर भारत की सक्सेस स्टोरी लिखनी है। हमारा संकल्प होना चाहिए, हम अपनी और देश की प्रोडक्टिविटी को स्केल अप करेंगे।
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করায় একটি আদেশনামায় স্বাক্ষর করেছেন। এই সিদ্ধান্তের পেছনে কারণ হিসাবে তিনি ভারতের রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার বিষয়টি উল্লেখ করেছেন। হোয়াইট হাউস জানিয়েছে, ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিরুদ্ধে গৃহীত আগের নিষেধাজ্ঞা আরও কঠোর করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি ট্রাম্প গত সপ্তাহে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন। এদিকে ট্রাম্পের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্তকে ভারত অন্যায্য, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, জাতীয় স্বার্থ রক্ষায় সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভারত আগে পরিষ্কার করে দিয়েছে যে তেলের আমদানি বাজার ভিত্তিক এবং একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পরিচালিত। মন্ত্রক আরও বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি পদক্ষেপ নিয়েছে যা অনেক দেশই তাদের জাতীয় স্বার্থে গ্রহণ করেছে। এই মন্তব্যের মাধ্যমে ভারত তার অবস্থান পুনরায় স্পষ্ট করল এবং সম্ভাব্য পাল্টা পদক্ষেপেরও ইঙ্গিত দিল। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমদানির উপর ক্রমবর্ধমান শুল্কের বিরুদ্ধে ভারত সহ ব্রিক্স দেশগুলিকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। এটি সংবাদ সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে লুলা বহুপাক্ষিক সহযোগিতার পরিবর্তে একতরফা চুক্তির জন্য ট্রাম্পের এই চাপের সমালোচনা করেছেন। ব্রাজিল বর্তমানে ব্রিক্সের সভাপতিত্বে থাকায় লুলা বলেছেন যে তিনি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এ ব্যাপারে কথা বলবেন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং অন্যান্য ব্রিক্স নেতাদের সঙ্গেও আলোচনা করবেন।
Global Trade Research Institute G T R I ভারতীয় আমদানির উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের সমালোচনা করেছে। মস্কোর সঙ্গে বাণিজ্যিক লেনদেন চালিয়ে যাওয়া দেশগুলির প্রতি ওয়াশিংটনের এই দৃষ্টিভঙ্গি তারা নিন্দা জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় পণ্যের উপর নতুন আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণার পর জিটিআরআই এই বিবৃতি দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, চীনে দু হাজার চব্বিশ সালে বাষট্টি দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যের তেল রাশিয়া থেকে আমদানি করেছে। এটি ভারতের চেয়ে বাহান্ন দশমিক সাত বিলিয়ন ডলারেরও বেশি। তা সত্ত্বেও বেইজিং কোনো শাস্তিমূলক শুল্কের সম্মুখীন হয়নি। ইনস্টিটিউট আরও উল্লেখ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশ সালে রাশিয়া থেকে ইউরোপীয় ইউনিয়নের উনচল্লিশ দশমিক এক বিলিয়ন ডলারের আমদানিকেও উপেক্ষা করেছে। এর মধ্যে পঁচিশ দশমিক দুই বিলিয়ন ডলারের মূল্যের তেলও রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই এক সময় রাশিয়া থেকে তিন দশমিক তিন বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে একাদশতম জাতীয় তাঁত দিবস উদযাপনে সভাপতিত্ব করবেন। বস্ত্রমন্ত্রক আয়োজিত এই অনুষ্ঠানের লক্ষ্য ভারতের প্রাণবন্ত হস্তচালিত তাঁত এবং দেশের গ্রামীণ অর্থনীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যের অবদানকে সম্মান জানানো। সারা দেশ থেকে প্রায় সাড়ে ছশো জন তাঁতি, বিদেশি ক্রেতা, রপ্তানিকারক এবং ঊর্ধ্বতন সরকারি আধিকারিকেরা অনুষ্ঠানে যোগ দেবেন। বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা, বস্ত্রমন্ত্রকের সচিব নীলাম সামিরাও অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে সন্ত কবীর তাঁত পুরস্কার এবং জাতীয় তাঁত পুরস্কার প্রদান করা হবে। ভারতের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণকারী সংস্থা ট্রাই সাইবার কারচুপি ও অর্থনৈতিক প্রতারণার উত্তরোত্তর বৃদ্ধিতে সাধারণ মানুষের জন্য একটি বিধিমূলক সতর্কতা প্রকাশ করছে। ট্রাই জানিয়েছে, প্রতারকেরা ট্রাই বা অন্য আইন প্রণয়নকারী সংস্থাগুলোর কর্মকর্তার ছদ্মবেশে টেলিকম বা অর্থনৈতিক নিয়মকানুন ভাঙা বা অন্য অপরাধমূলক কাজের মিথ্যা অভিযোগ আনছে সাধারণ মানুষের বিরুদ্ধে। তারপর তাঁদের ভয় দেখিয়ে ডিজিটাল অ্যারেস্ট বা ভুয়ো গ্রেপ্তারের আওতায় রাখা হচ্ছে। ট্রাইয়ের পক্ষ থেকে বলা হয়েছে, তারা মোবাইল ফোনের যোগাযোগ বিচ্ছিন্ন করার ব্যাপারেও কখনো গ্রাহকদের ফোন করে না। কোনো এজেন্সির মাধ্যমেও এ ধরনের ফোন করানো হয় না বলেও নিশ্চিত করেছে ট্রাই এবং এ ব্যাপারে সাধারণ মানুষকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলার ধরচুলা বেস ক্যাম্পে কৈলাস মানস সরোবর তীর্থযাত্রীদের চতুর্থ দলকে থামানো হয়েছে। খারাপ আবহাওয়ার কারণে পাহাড়ি উঁচু রাস্তায় ধস নামায় কর্তৃপক্ষ যাত্রা স্থগিত রেখেছে। দেশের বিভিন্ন স্থান থেকে চোদ্দ জন মহিলা সহ আটচল্লিশ জন তীর্থযাত্রী এই দল এখন ধরচুলায় অবস্থান করছেন। গতকাল তাদের গুঞ্জি পৌঁছানোর কথা ছিল। দুরাত বিশ্রাম নেওয়ার পর তাদের লিপুলেখ পাস দিয়ে কৈলাস মানস সরোবরের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল।
উল্লেখ্য, কৈলাস মানসরোবর যাত্রা গত জুন মাসে শুরু হয় এবং আগস্টে শেষ হবে। কেন্দ্র পাঁচটি দলকে উত্তরাখণ্ড হয়ে লিপুলেখ গিরিপথ দিয়ে ভ্রমণের অনুমতি দিয়েছে। প্রতি দলে পঞ্চাশ জন যাত্রী রয়েছেন। অন্যদিকে সিকিম থেকে সরকার পঞ্চাশ জন যাত্রী একটি দলসহ আরও দশ জন তীর্থযাত্রীর দলকে নাথুলা পাস দিয়ে মানস সরোবরে পৌঁছানোর অনুমতি দিয়েছে। ভারতের আন্নু রানী পোল্যান্ডের আন্তর্জাতিক উইসলো ম্যানিয়াক মেমোরিয়াল মহিলাদের জ্যাভলিন থ্রোতে বাষট্টি দশমিক পাঁচ নয় মিটার বর্শা নিক্ষেপ করে সোনা জিতেছেন। ইয়াঙ্গনের থুইন্না স্টেডিয়ামে গতকাল এএফসির অনূর্ধ্ব কুড়ি মহিলাদের ফুটবলে ভারত এশিয়ান কাপ ছাব্বিশের বাছাই পর্বে গ্রুপ ডির প্রথম ম্যাচে ইন্দোনেশিয়ার বিরুদ্ধে গোল শূন্য ড্র করেছে। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এম এস স্বামীনাথন শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করবেন এবং প্রথম এম এস স্বামীনাথন পুরস্কার প্রদান করবেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করায় ভারত তাকে অন্যায্য, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে। সাইবার কারচুপি অর্থনৈতিক প্রতারণার উত্তরোত্তর বৃদ্ধিতে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণকারী সংস্থা ট্রাই সাধারণ মানুষের জন্য একটি সতর্কতা প্রকাশ করেছে। খবর শেষ হলো।